ওইদিকে ট্রেন দাঁড়িয়ে আছে, ওইদিকেও ট্রেন দাঁড়িয়ে আছে, কিন্তু গেট পড়েনি। দুদিকে ট্রেন দাঁড়িয়ে আছে কিন্তু রেল গেট পড়েনি। ওই আমাদের দেখতে পাচ্ছেন, আমাদের রেল গেট ম্যান মদ খেয়ে চুর, উঠে উঠতে উঠে দাঁড়াতে পারছে না, পড়ে যাচ্ছে। দেখুন আপনারা দেখুন রেল গেট, দুদিকে ট্রেন দাঁড়িয়ে এসে দাঁড়িয়েছিল, রেল গেট তোলেনি, রেল গেট পড়েনি। ওইদিকেও ট্রেন দাঁড়িয়ে আছে। ওই দেখুন rail gate, rail gate man মদ খেয়ে চুর, উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই। দেখুন আপনারা দেখুন আমাদের পশ্চিমবাংলার পশ্চিমবাংলার অবস্থা দেখুন।
হ্যাঁ, পশ্চিমবাংলার অবস্থাটা দেখুন, পশ্চিমবাংলার একদম সামনে গিয়ে তুলে ভাইরাল করে দিতে,
দুদিকে দুটো ট্রেন দাঁড়িয়ে ছিল, রেল গেট পড়েনি, ফেলেনি।
পুরো ভাইরাল করে দিতে হবে।
ওনাকে গিয়ে তোলা হলো। উনি এত মদ খেয়ে চুর, উনি রেল গেট ফেলতে গিয়ে মদ খেয়ে তিনবার কাঁচার খেয়ে পড়ে গেল।
একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, ওটা কি বলবেন? ওটা কি আপনি শেয়ার করেছেন?
হ্যাঁ, শেয়ারটা অ্যাকচুয়ালি আমার কাকার ছেলে, ওটা রাত্রিরে ও এসেছিলো। আমি এখান থেকে তিনশো মিটার দূরে ছিলাম আমার বাড়ি। তো ও ভিডিওটা করে নিয়ে গিয়ে আমাকে যখন দেখায়, আমি ভিডিওটা শেয়ার করি ফেসবুকে। তো যাচাই করে যে এই গেটম্যানের এর আগেও অনেকগুলো রিপোর্ট আছে, অন্তত দু তিনবার এর আগেও ঘটেছে যে আপ ডাউনে ট্রেন এসে দাঁড়িয়ে আছে, হর্ন দিচ্ছে, গেট পড়েনি এবং গার্ড মানে নেবে এরকমও বলেছে যে চাকরিটা রাখার কি মানে ইচ্ছা আছে এরকম, মানে আমরা গিয়ে তুলেছি বা মদ্যপান করে মানে ঘুমো ঘুমোচ্ছে বা পড়ে আছে। হ্যাঁ, এই অবস্থায় ট্রেন এসে দাঁড়িয়ে মানে হর্ন দিচ্ছে, বুঝতেই পারছেন।
গতকালও কি এই ঘটনা ঘটেছে?
হ্যাঁ, গত গতকালও এই ঘটনাই ঘটেছে। যদিও আমি স্পটে ছিলাম না, এখান থেকে তিনশো মিটার দূরে আমি বাড়িতে ছিলাম, খেলা দেখছিলাম।
হুম
তো আমার জেঠুর ছেলে পাশেই আছে, এই যে নিয়ামত আলী, এটা আমার জেঠুর ছেলে, ঠিক আছে।
হুম হুম হুম
তো আমাকে গিয়ে যখন বলে, আমি তখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটুকু প্ল্যাটফর্ম ফেসবুক, আমি শর্টকাট ইউজ করি, ফেসবুকে আমি এটাকে শেয়ার করি। তো মানুষ অনেকেই কমেন্ট, অনেকে লাইক, ভিউ শেয়ার করেছে। তো এটা কোনো ফেক ভিডিও নয়, কোনো রকম আগের ভিডিও নয়, কোনো এডিট নয়। এটা একদম চব্বিশ তারিখ, গতকাল রাত্রিরে চব্বিশ তারিখ রাত্রি ওই সাড়ে দশটা থেকে পৌনে এগারোটা নাগাদ, এই পৌনে এগারোটা এগারোটা হ্যাঁ এরকম এই টাইমের ভিডিও। হ্যাঁ, ও যখন গিয়ে আমাদের দেখায় তখন আমি এটাকে যাচাই করে তারপরে সোশ্যাল মিডিয়াতে।
মানে গেটম্যান কি অবস্থায় ছিল বলছি?
গেটম্যান অবশ্যই মদ্যপান করেছিল।
হ্যাঁ,
গেটম্যান অবশ্যই ড্রিঙ্ক করেছিলেন এবং যেটা ভিডিওতে দেখা যাচ্ছে যে উনি নিজের শরীর সামলাতেই পারছিলেন না, বারবার পড়ে যাচ্ছিলো, দু তিনবার পড়ে গেছে, এমনকি মাথাতে ওর চোট হয়েছে।
হুম, বারবার পড়ে যাচ্ছে।
হ্যাঁ, পুরো তো দেখেই আপনারা যারা ভিডিও দেখছেন তারাও বুঝতে পারবেন যে এটা ড্রিঙ্ক করেই ছিল।
হুম,
তো আমরা চাইছি এখানে নিরাপত্তা, যে একটা গেটম্যানের মধ্যে, গেটম্যানের হাতে এতটা দায়িত্ব, সে যদি এরকম ড্রিঙ্ক করে ডিউটি থাকা অবস্থায়, তো তাহলে আমরা সাধারণ পাবলিকরা এখান দিয়ে মিনিটে ঘন্টায় ঘন্টায় পার করা করি করি বাইক নিয়ে পারাপার করি, বা বাচ্চারা স্কুলে যায় আমাদের, তো আমরা কি করে নিরাপত্তায় নিরাপত্তাহীন বলা যায় আমাদের। তো আমরা চাইছি এর কোনো পানিশমেন্ট, ঠিক আছে, হয় সাসপেন্ড করুক বা রেলমন্ত্রী যেটা ভালো বুঝবে উপযুক্ত ব্যবস্থা নিক।
উপযুক্ত ব্যবস্থা নেই, মানে যে কোনো ঘটনা বা দুর্ঘটনা ঘটতে পারে বলতে
হ্যাঁ, দুর্ঘটনা ঘটতেই পারে। কিছুদিন আগে আমার শ্বশুরমশাই একটা ট্রেনে ছিলেন, এরকমই ঘটনা ঘটেছিল। এই মোটামুটি কুড়ি পঁচিশ দিন কি এক মাস আগে এরকম ঘটনা ঘটেছে, তার আগেও দুবার ঘটে গেছে। এটা নিয়ে তিন থেকে চারবার ঘটলো এই ঘটনাটা এই রেল গেটে।
এই রেলগেটে।
আর এই এই গেটম্যানই ছিল, এই গেটম্যানের বিরুদ্ধে অনেক কমপ্লেন আছে। তো একটা মাতালের থেকেও খারাপ, যেটা আমি বুঝতে পারছি যে একটা সরকারি কর্মচারী যে এরকম ডিউটি চলাকালীন যে এরকম মদ্যপান করে বা ড্রিঙ্ক অবস্থায় হ্যাঁ যে ডিউটি করছে, এটা সবচেয়ে আমাদের লজ্জা।
মানে
হ্যাঁ, আমাদের মানে রেলমন্ত্রীর অবশ্যই এটাকে একটু দেখা উচিত।
এই ভিডিওটা আমরা করেছিলাম। আমি কাল সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ এগারোটা নাগাদ শ্রী নসীবপুর স্টেশনে এসেছিলাম একটা বন্ধুকে আনতে। তখন দেখলাম গেট খোলা, দুদিকে দুটো ট্রেন, মানে অনেকক্ষণ থেকে হয়তো দু চার মিনিট ধরে পাঁচ মিনিট ধরে অনেকগুলোই লোক ছিল। তখন আমি মজাকের ছলে ভিডিওটা করি। ভিডিওটা করে তা মানে তারপরে দেখলাম কিছু লোক গিয়ে গেটম্যানকে তুললো। তোলার পরে গেটম্যান থেকে এত মদ খেয়ে আছে, রীতিমতো গেটটা যখন নামাতে আসে দুবার তিনবার পড়ে যায়, আবার গেটটা ফেলে, আবার যাওয়ার সময় একবার পড়ে যায়। আমি সেই ভিডিওটাই আমার মোবাইলের মধ্যে ক্যাপচার করেছি। খুব গালাগালিও দিচ্ছিলো, খিস্তাখিস্তি করছিল। হ্যাঁ,
বলছি এটা কবে কবেকার ঘটনা?
এটা কাল কালকের ঘটনা, মানে কালকে কি পঁচিশ তারিখ ছিল, পঁচিশ
কালকে
আজকে মঙ্গলবার।
কালকে রাত্রি, আজকে মঙ্গলবার, কালকে সোমবারের ঘটনা, চব্বিশ তারিখ রাত এগারোটা নাগাদ ঘটেছে কালকে।
চব্বিশ তারিখে।
আচ্ছা, কি কি দেখলেন বিষয়টা?
বিষয়টা দেখলাম আপ ডাউন দুদিক দিয়ে দুটো ট্রেন আসছে, আপ থেকে আপ এবং ডাউন দুটো ট্রেন আসছে, দুদিক দিয়ে গেট পড়েনি।
হ্যাঁ।
তাও কিছু লোক ওখান থেকে গিয়ে গেটম্যানকে তুলতে গেল। গেটম্যান মদ্যপ অবস্থায় ছিল, মদ খেয়ে রীতিমতো গেটটা নামাতে এসে মানে দুবার তিনবার পড়ে গেল। তারপরে আবার গেটটা ফেলার পরে আবার যাওয়ার সময় আবার পড়ে গেল।
মানে আমাদের যে ট্রেন ড্রাইভার ছিলেন উনি খুবই সাবধানতার সঙ্গে পার হলেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছি।
হুম, মানে কি হতে পারতো এতে?
অনেক দুর্ঘটনা ঘটতে পারতো, অনেক গেটটাও তোলা ছিল। এখান থেকে আমরা প্রায় পারাপার পারাপার করি, আমরা লোকাল এখানকার লোক, গেট খোলা অবস্থায় আমরা যেতেই পারতাম, তখন দেখতাম দুদিকে দুটো ট্রেন অ্যাক্সিডেন্ট হতে পারতো, দুর্ঘটনা ঘটতে পারতো। তাছাড়া ওই ট্রেনটার মধ্যে আমাদের কামারকুণ্ডু থেকে ট্রেনটায় নেমে আর নিচের লাইনের অনেক প্যাসেঞ্জার লোকাল ট্রেনও ধরে, কিন্তু ওখানে যে পাঁচ সাত মিনিট দশ মিনিট লেট হলো ওইটা একটা বিষয়, দুর্ঘটনা বড় ধরনের ঘটতেই পারতো।
এটা প্রথম নয়।
মানে এই এই ঘটনা কি আগে ঘটেছে এরকম?
এই এই ঘটনাটা আগেও ঘটেছে যে আমাদের ড্রাইভার বাবু নিচে নেমে ওনাকে তুলে মানে গেট ফেলা করিয়েছে গার্ড।
এ- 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 এই বিষয়গুলো রেলকে আপনারা জানাননি?
কে মানে ভিডিওর মাধ্যমে তো আপনাদের ভিডিওর মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাইকে জানানো হচ্ছে, এবার কে পার্সোনালি অত এ করবে?
হুম, কি চান আপনারা?
অবশ্যই শাস্তি চাই যে এভাবে মদ্যপ অবস্থায় ডিউটি রেলের ডিউটিতে করতে পারে না। দুদিকে ট্রেন দাঁড়িয়ে আছে কিন্তু রেলগেট পড়েনি। হয় আমাদের দেখতে পাচ্ছেন আমাদের রেলগেট ম্যান মদ খেয়ে চুর, উঠে উঠতে উঠে দাঁড়াতে পারছে না, পড়ে যাচ্ছে। দেখুন আপনারা দেখুন রেলগেট, দুদিকে ট্রেন দাঁড়িয়ে এসে দাঁড়িয়েছিল, রেলগেট তোলেনি, রেলগেট পড়েনি, ওইদিকেও ট্রেন দাঁড়িয়ে আছে। ওই দেখুন রেলগেট, রেলগেট ম্যান মদ খেয়ে চুর, উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই।